আসসালামু আলাইকুম, Farhad Monir আছি আপনাদের সাথে। আপনাদেরকে আমার নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকে ব্লগে আমরা চলে আসছি গুলিয়াখালী সমুদ্র সৈকতে। এখানে মূলত আমাদের আজকের একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। তো আপনাদেরকে এই গুলিয়াখালী ও ইফতার পার্টি সম্পর্কে খুঁটিনাটি সব কিছুই জানাবো। পাশাপাশি সামনে কিন্তু ঈদের ছুটি, সো ঈদের ছুটিতে আপনারা কীভাবে সীতাকুণ্ড ঘুরে যাবেন তার একটা সংক্ষিপ্ত গাইডলাইন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন কি অবস্থা।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রামের সীতাকুণ্ড ও মিরসরাই উপজেলাকে বলা হয় ঝর্ণার উপত্যকা। একদিকে যেমন বিশাল বড় বড় পাহাড়ি ঝর্ণা, লেক ও জলপ্রপাত রয়েছে, অন্যদিকে রয়েছে বিশাল সমুদ্র। সৌন্দর্য টানে এখানে প্রতিনিয়ত ভ্রমণ পিপাসু মানুষেরা ছুটে আসেন দেশের নানা প্রান্ত থেকে। একদিনের সফরে সীতাকুণ্ড উপজেলার বেশ কিছু সুন্দর সুন্দর পর্যটন স্পট কীভাবে ঘুরে দেখবেন তার একটা সংক্ষিপ্ত গাইডলাইন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের আজকের দিনের প্রথম গন্তব্য হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। সীতাকুণ্ড ভ্রমণের জন্য আপনি যদি বাজেট ট্রাভেলার হন সেক্ষেত্রে লোকাল বাসে ঢাকা থেকে মাত্র তিনশো টাকায় চলে আসতে পারবেন সীতাকুণ্ড বাজার। আর রাতের মেল ট্রেন আসতে চাইলে আপনার খরচ পড়বে একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। আর যদি একটু রিল্যাক্স ট্রাভেলার হন সেক্ষেত্রে বাসের বিভিন্ন ভাড়া বেঁধে আপনি চলে আসতে পারবেন এই সীতাকুণ্ড বাজার, খরচ হতে পারে ছশো থেকে বারোশো টাকার মধ্যে। তো আপনাকে অবশ্যই রাতে রওনা হতে হবে যাতে আপনি সকালবেলা এই সীতাকুণ্ড বাজারে উপস্থিত থাকতে পারেন। সীতাকুণ্ড বাজার থেকে চার কিলোমিটার পূর্বে অবস্থিত চন্দ্রনাথ পাহাড়, সেক্ষেত্রে সিএনজিতে খরচ হবে বিশ টাকা। আপনি যদি রিক্সা যেতে চান তাহলে খরচ হবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই। যেহেতু চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা আনুমানিক এক হাজার বিশ ফুট, তাই আপনাদেরকে অনেকটা পথ ট্রেকিং করতে হবে, অনেক কষ্ট করে উপর উঠতে হবে। তো তার জন্য আপনারা যদি সকাল সকাল রওনা হন সেক্ষেত্রে পরিবেশটা ঠান্ডা থাকবে, আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে, খুব সহজে উপরে উঠতে পারবেন। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য দুটো রাস্তা রয়েছে। ডান দিকের রাস্তাটা পুরোটাই সিঁড়ি, সেক্ষেত্রে সেটা অনেকটাই কষ্টকর, এবং বাম দিকের রাস্তাটা হচ্ছে পুরোটাই পাহাড়ি পথ, অল্প কিছু ভাঙা সিঁড়ি রয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই বাম দিকের রাস্তাটা ধরে উঠবেন, সেক্ষেত্রে আপনারা খুব সহজেই উঠতে পারবেন। প্রায় এক থেকে দেড় ঘন্টা ট্রেকিংয়ের পরে দেখা মিলবে শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির। প্রতি বছর এই মন্দিরে শিবরাত্রির বিশেষ পূজা হয় এবং এই পূজাকে কেন্দ্র করে সীতাকুণ্ডে বিশেষ মেলার আয়োজন করা হয়। চন্দ্রনাথ পাহাড় এলাকায় হিন্দুরা মূলত এই মেলার আয়োজন করে থাকে। দেশ বিদেশের বিভিন্ন ধরনের লোকজন এই মেলায় অংশগ্রহণ করে থাকে।
একেবারে পাহাড়ের চূড়া থেকে আপনি চারপাশের যে অসাধারণ ভিউগুলো পাবেন সেগুলো আশা করি আপনার সারা জীবন মনে থাকবে। তো চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং করতে আপনার প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতো সময় লেগে যেতে পারে। সেখান থেকে আবার নেমে আপনি চলে যেতে পারেন Sitakunda eco park. Sitakunda bus stand থেকে ইকো পার্কের দূরত্ব খুবই কম, যে কোনো লোকাল বাসে মাত্র দশ টাকার বিনিময়ে চলে আসতে পারবেন ইকো পার্কের গেটের সামনে। তবে সেক্ষেত্রে সিএনজিতে করে আবার আপনাকে ভেতরে যেতে হবে, জনপ্রতি খরচ হবে বিশ টাকার মতো। আপনি চাইলে সিএনজি রিজার্ভও নিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে ষাট টাকা বাড়তি দিতে হবে গেটে। তিরিশ টাকার টিকিট কেটে ভেতরে প্রবেশ করার পর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। বিশেষ করে নানান প্রজাতির অনেকগুলো গাছপালা ও পশু পাখির শব্দ আপনার কানে ভেসে আসবে। তবে সীতাকুণ্ড ইকো পার্কের মূল আকর্ষণ কিন্তু এগুলো নয়। সীতাকুণ্ড ইকো পার্কের মূল আকর্ষণ হচ্ছে দুটি ঝর্ণা, সুপ্তধারা ও সহস্রধারা ওয়ান। ঝর্ণা যাওয়ার জন্য এখানে বেশ কিছু সিএনজি আছে, আপনারা চাইলে সেগুলো কথা বলে রিজার্ভ করে নিয়ে নিতে পারেন। আপনাদেরকে ঝর্ণা সিঁড়ি পর্যন্ত নিয়ে যাবে, আবার সেখান থেকে এখানে নিয়ে আসবে। যেতে যেতে আপনারা যে প্রথম ঝর্ণাটি পাবেন সেটা হচ্ছে সুপ্তধারা ঝর্ণা এবং পরবর্তী ঝর্ণা হচ্ছে সহস্রধারা ওয়ান। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই সহস্রধারা ওয়ানটা ঘুরে এরপর সুপ্তধারা যাবেন, তাহলে আপনাদের জন্য কিছুটা হলেও সুবিধা হবে। যদিও ঝর্ণা দেখার উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল, তবে অন্যান্য সময়ও কম বেশি ঝর্ণাগুলোয় পানি পাওয়া যায়। তবে সেক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম হচ্ছে এই সুপ্তধারা ঝর্ণা, যেটা সারা বছরে ঘুমিয়ে থাকে, শুধুমাত্র বর্ষাকালেই এটা জেগে ওঠে। ঝর্ণার শীতল জলে গা ভিজিয়ে দুপুরে গোসলটা সেরে আপনারা চলে যেতে পারেন সীতাকুণ্ড বাজারে। সেখানে গিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিতে পারেন। আর আপনারা যারা সীতাকুণ্ড ইকো পার্কে গিয়ে এত কষ্ট করতে চান না, তাদের জন্য আছে খুব সহজ একটি ঝর্ণা, সেটা হচ্ছে সহস্রধারা টু। সহস্রধারা টুতে যেতে হলে আপনাদেরকে প্রথমে যেতে হবে ছোট দারোগারহাট থেকে একটু সামনে। সীতাকুণ্ড বাজার থেকে ছোট দারোগারহাট পর্যন্ত খরচ পড়বে আপনাদের লোকাল বাসে জনপ্রতি পনেরো থেকে বিশ টাকার মতো। ছোট দারোগারহাট থেকে আবার আপনাদেরকে সিএনজিতে করে যেতে হবে সহস্রধারা গেট পর্যন্ত, সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি খরচ হবে আরও তিরিশ টাকা। সহস্রধারা টু লেকে প্রবেশ করতে হলে আপনাদের খরচ করতে হবে বিশ টাকা এবং লেক পাড়ে দিয়ে ঝর্ণা যেতে হলে আপনাদের খরচ করতে হবে আর বাড়তি পঞ্চাশ টাকা বোট ভাড়া হিসেবে। যাই হোক, এত সুন্দর পরিবেশের কাছে আসলে এই টাকা কিছুই না। আপনি যখন এই লেক পাড়ে দিয়ে ঝর্ণায় যাবেন তখন এই ঝর্ণার পরিবেশে মুগ্ধ হবেন এবং এই ঝর্ণার শীতল জলে গা ভিজিয়ে আপনি এক অন্যরকম প্রশান্তি লাভ করবেন।
যেহেতু সহস্রধারা টু ঝর্ণায় যাওয়াটা খুবই সহজ এবং এখানে ট্রেকিং বলতে তেমন কিছুই নেই, তাই পরিবার নিয়ে ঘোরার জন্য এটা হতে পারে one of the best place. যাই হোক, সহস্রধারা টু ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার পর আপনারা চলে যাবেন সীতাকুণ্ড বাজার। সেখান থেকে আবার রওনা হবেন গুলিয়াখালীর উদ্দেশ্যে। গুলিয়াখালী যাওয়ার জন্য সীতাকুণ্ড বাজারে অ্যাভেলেবেল সিএনজি পেয়ে যাবেন। জনপ্রতি খরচ পড়বে আপনাদের তিরিশ টাকা করে। গুলিয়াখালীতে আমরা মূলত গিয়েছিলাম রোজার একেবারে শেষের দিকে একটা ইফতার পার্টির জন্য। সেক্ষেত্রে আমরা একটা গাড়ি রিজার্ভ করেই সেখানে রওনা হই।
যদিও আমাদের আজকের ইফতার পার্টিতে অনেকটাই লেট হয়ে যায়, কারণ হচ্ছে ইফতারের টাইম প্রায় একেবারে ছুঁই ছুঁই। সূর্য কিন্তু অলরেডি ডুবে গেছে আর চারদিকে কিন্তু অন্ধকার হয়ে গেছে। আমাদের দ্রুত সময়ের মধ্যে বিচে যেতে হবে। এই যে দৌড়াই দিয়েছে সুলতান ভাই, দৌড়াই দিয়েছে।
আরে সোজা যাইলে তো একেবারে দূরে দূরে যাইতে হয়।
যদিও সাগর একটু দূরে আছে, আমরা মূলত নদীর পাশে বসে আজকে ইফতারিটা করতেছি। তো এই যে ইফতারের সামগ্রী কিন্তু রেডি করা হচ্ছে এখানে। তো আমাদের ইফতার টাইম হয়ে গেছে, আমরা এখন ইফতার গ্রহণ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমাদের ইফতার আইটেম ছিল জুস, লাচ্ছি, বিভিন্ন ধরনের ফ্রুটস আইটেম, পাশাপাশি আলুচপ, বুটমেরি, পেঁয়াজু এগুলো তো ছিলই। এর মধ্যে স্পেশাল ছিল বিফ তেহরিটা। যাক, এই অসাধারণ প্রকৃতির সাথে ইফতারিটা খুবই ভালো লাগতেছিল আমাদের সবার। বাংলাদেশের সবচেয়ে ব্যতিক্রমী একটি সমুদ্র সৈকত হচ্ছে এই গুলিয়াখালী সমুদ্র সৈকত, যেটা উপর থেকে দেখলে মনে হয় শিল্পীর আঁকা ক্যানভাসের মতো। এখানে সবুজ ঘাসের বিস্তীর্ণ মাঠ, পাশাপাশি হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট, সবকিছু মিলিয়ে পরিবেশটাকে করেছে অসাধারণ। আপনি সীতাকুণ্ড ভ্রমণে আসবেন কিন্তু গুলিয়াখালী যদি না আসেন তাহলে আপনার ভ্রমণে একটা অপূর্ণতা থেকেই যাবে। তাই আমি সবাইকে সাজেস্ট করবো অবশ্যই এই গুলিয়াখালীতে বিকালের দিকে আসার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এগুলো ছাড়াও সীতাকুণ্ডে আরও বেশ কিছু সুন্দর প্লেস আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, কুমিরা ঘাট, বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড, ভাটিয়ারি সানসেট পয়েন্ট সহ আরও বেশ কিছু প্লেস। তবে সেগুলোতে যেতে হলে আপনাকে অবশ্যই দুই দিন সময় নিয়ে এই সীতাকুণ্ড ঘুরতে হবে। আপনি যদি বাজেট ট্রাভেলার হন সেক্ষেত্রে সীতাকুণ্ড সফরে আপনার একদিনে খরচ হতে পারে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। আর যদি রিল্যাক্স ট্রাভেলার হন সেক্ষেত্রে আরও অনেক বেশি খরচ হতে পারে। যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে লাইক কমেন্ট করে আমাকে জানাতে পারেন। পেজ হলে ফলো করে রাখুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।